প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাথমিক থেকে একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট। প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়, কবে ইন্টারভিউ নোটিফিকেশান 2022 টেট পাসদের হঠাৎ করে উঠে আসছে জোরালো সংবাদ আপডেট। অবশ্যই এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার জন্য চেষ্টা করছি। অত্যন্ত সংক্ষিপ্ত ভিডিও, তবে আর্জেন্ট তথ্য, আর্জেন্ট ভিত্তিতে ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকে নতুন নিয়োগের ক্ষেত্রে বাদদি কবে বাঁচবে, 2025 সালের প্রথম যে মাস জানুয়ারি মাস, সেটি কিন্তু অতিক্রান্ত হচ্ছে। তো আগামী ফেব্রুয়ারি মাস 2025 সালের নোটিফিকেশান আসে কিনা সেই দিকে তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থীরা। তবে টেট পাস 2022 যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে। পারিপার্শ্বিক পরিস্থিতি, প্রেক্ষাপট, নানান ধরনের সমস্যা চলছেই। তবে 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে একাধিকবার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, বিভিন্ন বিষয় কিন্তু কমিউনিকেট করা হচ্ছে, যোদ্ধারা লড়ছেন, নানা ধরনের খবরাখবর তারা কিন্তু সংগ্রহ করছেন। কিন্তু সেই নিরিখে পজিটিভলি ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে অফিসিয়ালি কোনো বার্তা কিন্তু উঠে আসছে না। হঠাৎ করে বাধাটা তাহলে কোথায়? বাধাটা কি ওবিসি সার্টিফিকেট মামলা সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে, সেখান থেকে নিষ্কৃতি বা পরিত্রাণ বা একটা অর্ডার এলে তবে কি নতুন নিয়োগ শুরু করার ক্ষেত্রে আর কোনো ছাড়পত্র, আর কোনো সমস্যার জায়গা থাকবে না? তো সেখান থেকে কি ছাড়পত্র দরকার? ফেব্রুয়ারি মাসে গুরুত্বপূর্ণ শুনানির দিনক্ষণ কিন্তু রয়েছে ওবিসি সার্টিফিকেট মামলা, যতটুকু আমরা জানি। তো সেই দিকেও কিন্তু ফোকাস রাখতে হচ্ছে। হঠাৎ করে সেখানে কোনো বাধা আর কারণে এই নতুন নিয়োগ শুরু করা যাচ্ছে কিনা প্রাথমিকের ক্ষেত্রে, সেটাও কিন্তু লক্ষণীয় বিষয়। তবে এটুকু অবশ্যই বলতে হচ্ছে, প্রাথমিক শিক্ষা পর্ষদে বর্তমানে জোরদার কাজকর্ম চলছে বিভিন্ন বিষয় বা ইস্যুকে কেন্দ্র করে। প্রাথমিকে বর্তমানে 2009-এর নিয়োগকে কেন্দ্র করেও কিন্তু তৎপরতা শুরু হচ্ছে এবং প্রাথমিকের নতুন নিয়োগের যে সমস্ত প্রসেসগুলো রয়েছে সেগুলোও কিন্তু কাজকর্ম চলছে। তো চারিদিকের বিভিন্ন কাজকর্ম প্রাথমিক শিক্ষা পর্ষদের রয়েছে। তো দেখা যাক কি খবর আপডেট উঠে আসে। যাবতীয় জট মিটিয়ে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হোক, টেট পাস 2022-এর ক্ষেত্রেও ভালো খবর আসুক, ইন্টারভিউ নোটিফিকেশন আসুক, এমনটাই আমরা আশা রাখছি। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।